হেমন্তের এই সময়েই শীতের আমেজ টের পাওয়া যাচ্ছে বেশ। এমন শুষ্ক মৌসুমে ত্বক ও চুলের সুস্থতার জন্য কিছুটা বাড়তি যত্ন চাই চাই। খুশকি এ সময় এক বিরাট ঝক্কি হয়ে দাঁড়াতে পারে। খুশকি দেখা দিতে পারে কয়েকটি ভিন্ন ধরনের রোগে, অর্থাৎ সবার ক্ষেত্রে খুশকির কারণ এক নয়, চিকিৎসা পদ্ধতিও আলাদা। চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে থেকে চিকিৎসা নিলে জটিলতা বাড়তে পারে। খুশকির কারণ ও ধরন। সাধারণত যে ছোট সাদা গুড়ার মতো খুশকি দেখা যায় তা সেবোরিক ডার্মাটাইটিস রোগে হয়ে থাকে। অনেক ক্ষেত্রেই ছত্রাকরোধী শ্যাম্পু দিয়ে এর চিকিৎসা করা হয়, তবে এই শ্যাম্পু আবার রোজকার ব্যবহার্য নয়, তিন দিন অন্তর ব্যবহার করতে হয়। শরীরের অন্যান্য স্থান যেখানে হেয়ার ফলিকল আছে সেখানেও হতে পারে সেবোরিক ডার্মাটাইটিস। সোরিয়াসিসে আক্রান্ত ব্যক্তিদের মাথার ত্বক থেকে আবার কিছুটা পুরু সাদাটে আস্তর উঠে আসতে দেখা যায়। নিজে থেকে এসব ওঠানোর চেষ্টা করলে ছোপ ছোপ রক্ত আসতে পারে। এক্ষেত্রে যে শ্যাম্পু, অয়েন্টমেন্ট, স্প্রে বা অন্যান্য ওষুধ দেওয়া হয় সেসব একেবারেই আলাদা ধরনের। সেবোরিক ডার্মাটাইটিস ও সোরিয়াসিস এই দুই ধরনের রোগে খুশকির যে ধরন, সেই দুটিই দেখা দেয় আরেক ধরনের সমস্যায়। একে বলা হয় সেবোসোরিয়াসিস। সুস্থ থাকতে ও খুশকি প্রতিরোধে যা করবেন: মাথার ত্বকের ধরন অনুযায়ী শ্যাম্পু বেছে নিন। শ্যাম্পু করার পর সমপরিমাণ পানি আর অ্যাপল সিডার ভিনেগারের মিশ্রণ মাথার ত্বকে লাগিয়ে পাঁচ থেকে দশ মিনিট পর ধুয়ে ফেলুন। চিরুনি, ব্রাশ, বালিশের কভার প্রভৃতি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অতিরিক্ত গরম পানি মাথায় দেবেন না। রুম হিটারের খুব কাছে থাকবেন না। চাইলে অ্যালোভেরা জেল মাথার ত্বকে লাগিয়ে পনেরো মিনিট পর ধুয়ে ফেলতে পারেন। নিমপাতা বেটেও মাথার ত্বকে লাগাতে পারেন। পনেরো মিনিট পর ধুয়ে ফেলুন।